সোমবার সকালে জলপাইগুড়ি জেলার ফুলবাড়ীর ছোবাভিটা এলাকায় এক অজ্ঞাত mortar shell উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা প্রথমে বস্তুটি দেখতে পান এবং সঙ্গে সঙ্গে খবর দেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মর্টার শেলটি উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে রাখে। পরে বম্ব স্কোয়াড এবং সেনা কর্তৃপক্ষকে খবর পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বস্তুটি সম্ভবত দীর্ঘদিন ধরে সেখানে পড়েছিল। তবে সেটি সক্রিয় অবস্থায় রয়েছে কিনা তা বিশেষজ্ঞরা পরীক্ষা করছেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমে যায়। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পুলিশ গ্রামবাসীদের ওই স্থানের কাছাকাছি যেতে নিষেধ করেছে। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.